বর্তমান বাংলাদেশের রাজনীতির যে অবস্থা লক্ষ্য করলে দেখা যায়, বাংলাদেশে কর্মীর থেকে নেতা বেশি। হ্যালো এভরিওয়ান, বাংলাদেশে নেতা বেশি হওয়ার কারণে নেতাদের মাথায় এখন বিভিন্ন ধরনের মন্তব্য, বিভিন্ন ধরনের টেনশন। এই কারণে বর্তমান সমাজে দেখা যাচ্ছে এক এক নেতা এক এক রকম বলতেছে। কিছুদিন আগে দেখলাম এক দলের নেতা, আমি দলের নাম নিব না, উনি বলছেন অন্য দলের নাম করে যে অমুক দলের কোনো লোক মসজিদের মুয়াজ্জিন মানে আজান দিতেও পারবে না, ইমামতিও করতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আমি ওই লোকটার, ওই দলের নেতাকেই বলতে চাই যে আপনি কি আপনার চেহারাটা কি আয়নার ভিতরে দেখছেন যে আপনার মুখে এমন কথা শোভা পায় কিনা? হ্যালো এভরিওয়ান, আপনারাই বিচার করবেন যে উনি যে বক্তব্যটা দিয়েছে ওনার বক্তব্যটা সঠিক কি সঠিক না।